এখানে ওকালতির কি আছে? ও তো ঠিক কথাই বলছে। স্যার, আপনি না বললেন আপনি এলাকার রানিং কমিশনার, তাহলে তো আপনারই উচিত ছিল ওই অসহায় মেয়েটাকে সাহায্য করার। যেখানে আপনার উচিত ছিল ওই অসহায় মেয়েটাকে সাহায্য করার, আর আপনি তা না করে যে ওই মেয়েটাকে সাহায্য করলো আপনি কিনা তারই বিচার করতেছেন। বাহ স্যার, আপনার বিচারের প্রশংসা করতেই হয়।
সরি ভাই, আপনি ঠিক বলছেন, আসলে এই মেয়েটার পাশে আমারই দাঁড়ানো উচিত ছিল, তা না করে আমি ক্ষমতার অপব্যবহার করছি। আচ্ছা ছোট ভাই, তুমি আমাকে মাফ করে দিও। আর ভাই, আপনাদের কথা দিলাম, আজকে থেকে ওর মার সমস্ত চিকিৎসার দায়ভার আমি নিলাম।
আমরা হাজার হাজার টাকা মনের আনন্দের জন্য অকাজে খরচ করে থাকি। আসুন না আমরা এইসব জায়গায় টাকা খরচ না করে কিছু টাকা হলেও গরিব অসহায়দেরকে দান করি। কে জানে, হয়তো বা আপনার সেই দানের উসিলায় এইসব গরিব অসহায়দের বড় কোনো উপকার হতে পারে। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।